তো এদিকে গাছের ফুলগুলি এখন পাইরা নি। আজকে ছোট জবা গাছটার মধ্যে দুইটা জবা ফুটছে। ঠাকুরের বাসনগুলিও ধুইলাম। আগে ফুলগুলি পাইরালি, পরে বাসনগুলি করে নি। আজকে বেশি জবা ফুল ফুটে নাই, তিনটা ফুটছে। জিয়ানিটা লাগবো, মাটিতে পড়ে গেল। দেখো, দেখতে কি ভাল লাগতেছে। বাপরে, ছিঁড়েও না। দেখো ফুলগুলি কি সুন্দর লাগতেছে। এখন আবার অন্য কালার ফুল ফুটতেছে কয়েকদিন ধরে। আর নাই, কয়টা উঠায় আনি। এই গাছটার মধ্যে নতুন পাতা জ্বালাইছে, পুরা গাছ এখন একদম সবুজ। মাঝখানে কেমন হয়ে গেছিল, আমি তো ভাবছিলাম বাঁচবই না মনে হয় গাছটা। এখন দেখি আবার পুরা গাছ ভইরা ফুল উঠতেছে। ফুলটা একটু থাকলে তখন পূজাটা দেওয়া ভাল লাগে। গন্যা ফুল দিলে পরে হয়ে গেছে, ফুলালা ফুল দিয়া গেছে।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা শুরু করলাম। আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো এইদিকে চা করতাছি, তোমাদের দাদা ভাইরে দিলাম, আর এখন আমার জন্য করুম। তো আজকে মার জন্য চা করুম না, মা ঘুমাইতাছে, তো পরে উঠলে পরে পরে কইরা দেবো। তোমাদের দাদা ভাইরে দিলাম লাল চা, আর আমার জন্য করতেছি দুধ চা। চাটা সসপ্যানটা এক সময় এরকম হয়, চা করতে নিলে সসপ্যানটা গ্যাসের থেকে উল্টায়া যায় কেন জানি। অল্প চা করি না, এর জন্যই মনে হয় এরকম হয়। ঠাকুরের বাসন উসন ধুইলাম, বারান্দা মুছলাম, বাসি বারান্দাটা মুছলাম, গাছ থেকে ফুল পারলাম তো দেখলাই। তো চাটা খামু এখন ধীরে সুস্থে, চা খাইয়া পরে সকালের খাওয়া করুম, কইরা তারপরে তোমার স্নান কইরা ঠাকুর পূজা দেবো। আর কোনো জায়গায় গেলে পরের দিন কত ধোয়া দাহি থাকে। এই যে কালকে পইরা গেলাম ট্রেনের ড্রেসগুলি, এগুলো তো আর না ধুইয়া, আর সারাদিন পরা না ধুইয়া ধোয়া যাব না, সব ধুইলাম। তাও বাবুর একটা শার্ট একটা প্যান্ট বাকি রইছে এখনো। তোমাদের দাদা ভাইয়ের, আমার, আমারটা মা নিজেই ধুয়ে আনে। একটা শাড়ি নিয়ে গেছিল, আর একটা শাড়ি এখানে গিয়ে ছাড়বো কইরা, কিন্তু আর কই, আমি জানি এক জায়গাতে এক জায়গায় এত দূরে গেলে তখন কাপড় ছাড়াছাড়ি হয় না, একবারে পইরা যাও। তো আমি ঘর থেকে একবারেই পইরা গেছি, আর এখানে ছাড়াছাড়ি করি নাই, খালি মুখটা ধুইয়াম, একটু মুখে ক্রিম ট্রিম মাখছি, এগুলা নিয়ে গেছিলাম, চুলটা আঁচড়াইছি, ড্রেসপাতি আর ছাড়ি নেই। আমি চাটা খাইয়া নি আরাম করে। ঘর দুয়ার তো যে অবস্থা হয়ে রইছে, কোনোখানে তো ঘুরতে যেতে ঠিকই ভাল লাগে, পরের দিন আয়া যে কাজগুলি থাকে কাজগুলি আর করতে ইচ্ছা যায় না। সকাল থেকে ওইটা কম কাজ করলাম না, কাপড় জামাগুলি সব ধুইলাম, বারান্দা মুছলাম, বৃহস্পতিবার আজকে ঠাকুরের বাসন ধুইলাম। এখন যেমন নিজের রুমটা পরিষ্কার করুম, কালকে চুড়িদারগুলি বাইর করছি পইরা যেমন করে সব বাইরে রইছে।
তোমার কাপড় চোপড় ধুয়ে নাকি?
হ্যাঁ, এগুলো রইছে, এগুলো ভিজাইয়া ধুইতে লাগবো না, এগুলো তো আমার পরিষ্কার কাপড়, খালি সার্ফের জলে চুবান দিছি আর উঠাইছি, এগুলো পরে ধুমু স্নান করার সময়। খালি বাবুর যে কইলাম জামা প্যান্টটা রইছে ওইটা।
আর আমরা ধোয়া নতুন জামা কাপড় পরে গেছে, এগুলোর লগে ধুলে পরে, আর বাবুর যেগুলি এগুলো ঘরে সবসময় যেগুলি পরে ওগুলো পরেই ট্রেনে কালকে গেছিলো। আরে এই যে দেখো কাপড় ধুয়ে রাখছি, এগুলো মেলতে লাগবো। আকাশের অবস্থাটা ঠিক না, রোদ্রু উঠে আর বৃষ্টি বৃষ্টি ভাব করে। ঘরে পিছনে মেললা দিব এগুলা। ফুলটা নিয়ে ঠাকুর ঘরে ছেড়ে দিই। ওইদিকে আলু ভাজা করলাম, আর এখানে আটা মাখলাম, রুটি বানাবো। আলু ভাজাটা আস্তে আস্তে হইতে থাক, হয়েই গেছে, আর একটু হইব। একটু কড়কড়া ভাজা না হলে ভাল লাগে না। এদিকে তাওয়া বসাইয়া দিলাম, রুটি আলু ভাজা হইতেছে। এদিকে এখন রুটি ভেজে নিলাম। আলু ভাজা আস্তে আস্তে হইতেছে, কমায়া কমায়া একদম কম আঁচ দিয়ে একদম ভাজতেছে, তাহলে ভাজাটা সুন্দর হইব। কখন কি করুম, কত বেলা হয়ে গেছে, স্নান কইরা ঠাকুর দিমু, ঠাকুরের জিনিসও আনা হয়নি। সকালে আজকে রাস্তায়ও যাইনি, আইঠা জাবরা আসিল না। আর এখানে ডাস্টবিনে যত জাবরা জমছে এখন ফালানো বহুত কষ্ট। আগে নিয়ে ডাস্টবিনে ফালাইছি, কিন্তু এখন ডাস্টবিন যাইতে হইলে রাস্তা যে ব্লক হয়ে গেছে, কোন দিক দিয়ে যামু যাওয়াই যায় না। তার মধ্যে বৃষ্টি হইছে, রাস্তাঘাটে যে কাদা, পাড়াই যাওয়া যায় না। বাবুরে কুমু অ্যাক্টিভা করে নিয়া ডাস্টবিনে নিয়ে ফালাই দিতে। আগে এই দিক দিয়ে যেতাম গা গণেশ পাথরের সামনে দিয়া সোজা হইতো, এখন এই রাস্তা বন্ধ করে খালি গাড়ি যাওয়ার মতন কোনো রকম রাস্তা রাখছে। মানুষ হাইটটা যাবো কেমনে করে, সামনে দিয়া গাড়ি আয় দিব কোন সময়, গাড়িও মাইরা একেবারে উড়াইয়া।
এদিকে আলু ভাজা হয়ে গেছে, রুটিগুলি এখন বাইরে দিই। মা শুকনা রুটি, তেলের রুটি তো খাইবা না?
বাচ্চো ওটা শুকনাই খাম।
না ভাজি নেই,
এদিকে আলু ভাজা সব নাকি এক সিটা দিবা।
আলু ভাজি তো না, কি ভাজি?
ও সকাল তো বাইরেও নাই, সবজি আনতে পারতা। ওর তো কইলে কি বলতো, বুঝা চুইজা লই ঝিঙ্গা আনতে ঝিঙ্গা আনতে কাপড় একটা আনতে অল্প দিব, ওই ডাইলিতে এক ফোঁটা খাইতে খেয়ে দাও, পরে খাই। খাইব না, আলু সেদ্ধ রেখে দেখাই দেবো।
হ্যাঁ বা আজকে যে মিষ্টি খাওয়া খেয়ে চলছে। দিদা আইসে নাকি? আইসে নাকি? ও যে আইছিল যে যায় নাই, আইছিল যে যায় নাই,
হ্যাঁ,
থাকবো
থাকবো।
ও থাকবো। বা কি ফুর্তি না মিষ্টি আর কি এটা রসমলাই, বাপরে।
এই জন্য দেখা নেই।
তো আমি এদিকে এখন ঠাকুর পূজা দিয়ে আনি, স্নান টান হয়ে গেল গা, ঠাকুরের জল নিয়ে এলাম। বলে বাবারে স্নান করাইনি, নন্দী মহারাজরে স্নান করাইনি। ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনায় মৃত্যুর্মুক্ষীয়মামৃত।
তো এইদিকে এখন রান্না বসাইলাম, ঘড়িতে 1:30 বাজে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে আজকে। ঠাকুর পূজা দিয়ে উঠলাম 12টা বাজে, পরে নিজে দুইটা রুটি করলাম, খাইলাম। কইরা রাখি না, ঠান্ডা হয়ে গেলে ভাল লাগে না। গরম গরম দুইটা রুটি করছি। এখন রান্না বাড়ি করি কি, তোমাদের দাদাভাই গেল মাত্র বাজারে 1:30, বাইরে যেই বৃষ্টি কি বাইরেব। তো ঘরে তো কোনো সবজি নাই, তিতা করলা এগুলা কি কি আছে এগুলা সব নষ্ট হয়ে রয়েছে। তো বরঞ্চ ভাত আর ডালটা বসাইলাম। ভাবলাম ভাত আর ডালটা বসাই, পরে দেখি কি আনে। ডিম আনলে ডিমের আমলেট কইরা দিমু, ডাইল কইরা রাখতাছি, আর কিছু একটা বড়া বড়ি ভেজা দিমু, হয়ে যাবো গা। পাত পাতাও রয়েছে, পাত পাতাগুলি জানি কি অবস্থা হয়ে রয়েছে। এত সবজি ঘরে একবারে আনলে খাওয়া হয় না, আর নষ্ট হয়। পাত পাতা আনছে তোমাদের দাদা ভাই, তারপরের দিন আবার সকালবেলা মা কি করছে, ডাটা আনছে। ডাটা আনাতে পাত পাতাগুলি আর রয়ে গেল গা, খাওয়া হইল না।
ডালটা ধুইয়া রাখছিলাম, জল শুদ্ধাই দিয়া দিলাম, একবারে সম্বাদ দিয়া বসাইলাম। আর বাইরে যে ট্যাপ ট্যাপানি বৃষ্টি আরম্ভ হয়েছে, কাপড় কুপড়গুলি ধুইলাম, মেলার জায়গা নাই, বারান্দার মধ্যে মেলা দিছি, এগুলো তো ভিজা গন্ধ করবো। আর ঘরের পিছনে রশিটার মধ্যে মেলা দিছি, এটা ছাদের নিচে তো এটা ভিজবো না। ফিল্টারও জল দিয়া দিতেছি, কালকে জল দেওয়া হয় নাই না, ফিল্টার ফিল্টার সব খালি হয়ে দিছে। এটার মধ্যে দিলাম মাত্র বালু ফিল্টার করে এটাতে দিচ্ছি, এখন আবার এটা পুরো ভইরা দিলাম, নিচে জল পড়তেছে। তো এদিকে যে একটা পটল ভালো রয়েছিল, বেগুনটা দেখাইলাম, আর মিষ্টি কুমড়ো, তো এটা ভাজা বসাইলাম। ভাজাটা নামায় নিই। সবজিগুলি ঘরে থেকে শুকটা হয়ে গেছে গা। বেগুন দিতে মাত্রই ভাজা হয়ে গেছে গা। যে আলু সিদ্ধ করলাম, পেঁয়াজ ভাজলাম, শুকনা লঙ্কা দিয়া, এখন আলু সিদ্ধটা মাখুম। আর তোমাদের দাদা ভাইয়ের লেগে ডিমের আমলেট কইরা নিচ্ছি, এই বাবুর আর আমার পরে ভাজুম। আলু সিদ্ধটা মাইখা তোমাদের দাদা ভাইটাকে খাওয়াটা দিয়ে নি। গরম হাত দিয়া মাখা যাইতেছে না, একদম দেখো ধোয়া বেরিতেছে। কাঁচা সর্ষা তেল দিয়া দিই, এখন ভালো করে মাইখানি শুকনা লঙ্কাগুলি গুঁড়া কইরা দিই। গরম না ধরা যাইতেছে না। ভাতটা বাইরা দিয়া দিই।
গরম গরম ভাত, ডিমের আমলেট, আলু কা চোখা। পাতলা করে মুসুরির ডাল। ডালটাও সুন্দর হয়েছে, একদম পাতলা। পেঁয়াজ সম্বারি দিলে একটু ভালো হতো। আর আলু সিদ্ধ মাখা। কলাটা এদিকে সাইড করে রাখি, এটার মধ্যে বাবুরে দিয়া দিতে পারো। কলাটা ঢাইকা টুকরিটা দিয়া। থালের মধ্যে বাবুরে দিয়া দেবো। আর ভাত লাগবো তোর?
খায়ালি।
খাওয়া দাওয়া করে নি।
না, না, একটু পরে খাই। খাওয়া দিছো, খামু।
নিজে তো সিঙ্গারা খাইলা, রসমলাই খাইলা, সকালে রুটি আলু ভাজা, আর কি লাগে না? এটা আমার দিয়া দে। জল দিছো? গ্লাসটা একেবারে টুকু করে বসছো। এটা কালকে রাত্রের।
এটা?
হ্যাঁ।
আজকের কোনটা?
এই যে এটা। ওটা লয়ে এলো। যা খাবি খাবি, পরে আমি খাবো।
গরম গরম আলু সিদ্ধ মাখা ডিমের অমলেট। হ্যাঁ না, আবার খাইতে বইয়া মোবাইলটা লইয়াও, খাইতে লইয়াও শান্তি নাই তোর না। এদিকে এখন বিকালের টিফিন পাস্তা বানাইয়া দিই। পাস্তা ভিজাইয়া নিছি। আজকে একদম সিম্পল পাস্তা বানাবো, পেঁয়াজ দিয়া কাঁচা লঙ্কা কেটটা। ঠাকুর পূজা উজা দিলাম, দিয়া ইয়া টিফিন লাগে, টিফিন বানায় দিই। আলু দিলা না, আমি আজকে আলু আর খাইতে লাগবো না, সকালবেলা আলু ভাজা, দুপুরে আলু সিদ্ধ মাখা, এখন আবার এটার লাগে আলু। আমি একদম সিম্পল বানাই দেবো। পেঁয়াজটা হালকা ফ্রাই করুম, কাঁচা লঙ্কা কেটে দেবো, সস দিব, মায়োনেজ দিব, বাস। পেঁয়াজটা দিয়ে দিই। পেঁয়াজটা বেশি ভাজুম না, একটু কাঁচা কাঁচা হালকা লাল। এদিকে কাঁচা লঙ্কা, আর এদিকে লবণ। এদিকে এখন পাস্তাগুলি, এদিকে সয়া সস, টমেটো সস, মায়োনেজটা পরে দেবো। আর এই মশলাটা ব্যবহার করুন। তো এখন তোমরা তো দেখতেই পারতেছো এটা কি মশলা দিতেছি। তো ঘরে পাস্তা মশলা নাই, তো পাস্তা মশলার জায়গায় আমি এই যে দেখো এই মশলাটা এখন ব্যবহার করুন। তো এটা সিক্রেট, তোমাদের কাছে সিক্রেট না, তোমরা দেখতেই ফেলাইছো, কিন্তু আমি এখন মুখ দিয়া কমু না, কেন কইলে পরে ঘরে সবাই শুনে যাবে, এর লেগে এটা সিক্রেট ভাবেই দিতেছে। বেশি দিব না, একটু।
ঘুরে দিতে।
বাস, বহুত সুন্দর গন্ধ বেরিয়েছে।
দেখে ভাজা হয়ে গেছে, এখন মায়োনেজটা উপরে দিব। পরে উপরে আর একটু দিয়ে দেবো, প্লেটে দিব যখন, একটু জাস্ট একটু সস, একটু সয়া সস, বাস রেডি পাস্তা। কেন মা?
একটুখানি দিবা, মারি দিলে একটা দিও না।
এটার মধ্যে একটু মায়োনেজ দিয়ে দিই।
ওই শুটকি আনতে আবার রাইখো না বেটা তুমি। চা খাবি না পরে?
শেষ হয়ে গেছে, এটা একটা আনতে লাগবে। নে।
ও খাই আর ওই খাবি না পাস্তা।
গরম। খায়া নে, খায়া তারপরে পড় মন দিয়া।